এই 25 আগস্টের মধ্যেই কমিশনের নির্দেশ কার্যকর হবে সিইও ডক্টরে জানলে মুখ্য সচিব দেখুন একের মুখ্য সচিব জেনে আমাদের জেলাটির ডিএম ছিলেন মানুষ সকল ভদ্ধ মানুষ আমি গোলামই জানি ভদ্ধ লোক কাজের লোক শত এই মাঝখান থেকে এই দিদির পল্লাই পড়ে সেই বেচারি বনুজ পন্থের অবস্থা আজ এই জায়গায় হলো মানে যাকে বলে বলির পাঠা করা হলো বনুজ পন্থ সাহেবকে বলি পাটা করা হলো এখন সেই কাজই করতে হবে দিদিকে সামনে রাখবে প্রতিবাদ দিদি খুব ভালো করে জানে নির্বাচন কমিশনের যা অ্যাটিচিউড সেই অ্যাটিচিউডে মেনে তাকে এখান থেকে এ কাজ করতেই হবে আমাদের প্রশ্নটা অন্য জায়গায় আমার প্রশ্ন হচ্ছে এই নির্বাচন কমিশন যখন রাহুল গান্ধী কর্ণাটকে যখন দুর্নীতি ধরল কারচুপি ধরলো তখন কিন্তু এই নির্বাচন কমিশন কর্ণাটকের কোন অফিসারকে তার বিরুদ্ধে এফআইআর করতে বলল না সেই একই নির্বাচন কমিশন এই বাংলায় যখন কারচুপি দেখছে তখন এফআইআর করতে বলছে এই দ্বিচারিতা কেন প্রশ্নটা এই জায়গাটা হওয়া উচিত আমি সে প্রশ্নটা করতে চাই কিন্তু মনোজ মনোজপন্ত সাহেবকে দিয়ে বলির পাঠা বানিয়ে দিল্লি কলকাতা দূর করানো এটা দিদির অনৈতিক কাজ বলে মনে করি দিদি স্বভাব হচ্ছে এটা আমাদের বাংলাটা কথা আছে না গাধা জল খায় ভালো করে গুলিয়ে গুলে তারপর জলটা খাই এটা হচ্ছে সমস্যা আমাদের অথচ তার দলের লোকরা কিন্তু প্রত্যেকটা এলাকা এলাকায় ভোটার লিস্টের কথা নেমে গেছে ময়দানে তুমি এর বিরোধিতা করছো আবার ভোট হতে দিব না বলছো নির্বাচন কমিশনের কাজ করতে দিব না বলছো কিন্তু আবার পাড়ায় পাড়ায় গিয়ে ভোটার লিস্ট তৈরিও করছো তোমার মতলবটা কি স্পষ্ট করবো এই পশ্চিমবঙ্গে আমরা ভোট করি আমরা জানি এই পশ্চিমবঙ্গে মানুষ ভোট দিতে পারে না পঞ্চায়েত ভোট হয় না মিউনিসিপ্যালিটি ভোট হয় না সমবায়ের ভোট হয় না স্কুলের ভোট হয় না কলেজের ভোট হয় না সব লুট হয় এখানকার মানুষ ভোটার ভোট দেওয়ার সময় বুথে গিয়ে জানতে পারে তাদের ভোট অন্য লোক দিয়ে দিয়েছে এই হচ্ছে বাংলা অর্থাৎ কারচুপিতে পশ্চিমবঙ্গ সারা ভারতবর্ষে কম্পিটিশনে এক দুই তিনের মধ্যে তো হতেই হবে এতে কোনো ভুল নাই বিজেপি যদি কারচুপি করে থাকে দিদি আরো শিখিয়ে দেবে এমন করে কারচুপি করে যেন ধরা না পড়ে চুরি করো ধরা পড়ো না দিদি কিন্তু বিজেপিকে শিখিয়ে দিতে পারে নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা সানশাইন ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্ট হোটেল ও হসপিটালিটি ম্যানেজমেন্ট কোর্স শেষে লাইন এয়ারলাইন্স হোটেলস হসপিটাল সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি দেশে এবং বিদেশে ভর্তি চলছে আজই যোগাযোগ করুন আওয়ার ক্যাম্পাস বনগা ও বারাসাত উত্তর চব্বিশ পরগনা পশ্চিমবঙ্গ কল সেভেন বিস্তারিত জানতে লগন করুন ডাবলি